মুহাম্মদের পেটকে কেটে ফেলেছে। এবার মুহাম্মদের পেটকে কাটা অবস্থায় দেখিয়া গো মা, আমি দৌড়াতে দৌড়াতে এসেছি। যখন এই কথা শুনেছে দাই হালিমা নিজের স্বামীকে নিয়ে তাড়াতাড়ি করে বিবি হালিমা তিনি কি করেছেন, তিনি তিনার বাড়িতে বড় অভাব চলতেছিল, তিনাদের গ্রামে বড় অভাব পড়েছিল, তিনাদের গ্রামে তিনাদের এলাকায় চারদিকে সবকিছু হাহাকার মেচে গিয়েছিল। তিনার কাছে একটা উটনি ছিল আর তিনার আর একটা বাচ্চা ছিল, সেই সময় ছোট্ট বাচ্চা ছিল। আল্লাহ আল্লাহ, তিনার অবস্থা বড় খারাপ ছিল। এমন ঘটনা ঘটেছিল গো যে তিনার বাড়িতে যে তিনার বকরি ছিল, সেই সমস্ত বকরির থন যেন শুকিয়ে গিয়েছিল, দুধ বেশি হতো না। তিনার বাড়িতে একটা উটনি ছিল, সেই উটনিটাও বড় কমজোর হয়ে গিয়েছিল, দুর্বল হয়ে গিয়েছিল। সেই উটনির দুধ বেশি হতো না হতো না। এমতো অবস্থায় যেই সময় সে গ্রামের মহিলারা, অর্থাৎ দাই হালিমার গ্রামের মহিলারা সকলেই মিলে একসঙ্গে বের হলো যে আমরা মক্কা নগরে যাব, আজকে সব সকলেই একটা একটা করে বাচ্চা নিয়ে আসবো, নিয়ে আসার পরে বাচ্চার দেখভাল করব, বাচ্চাকে যখন ছোট থেকে বড় করিয়ে দেব, তার আব্বা যান, তার আম্মারা, তার পরিবারের মানুষেরা আমাকে আমাদেরকে অনেক ইনাম দেবে, তোহফা দেবে, সেই তোহফা নিয়ে আমাদের খানদান চলবে। আল্লাহ আল্লাহ, এই নিয়ত নিয়ে বড় আশা নিয়ে সকলে একসঙ্গে বের হয়ে গেল। ও বাবাজিরা আমার, যখনই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নবী পাককে নেওয়ার জন্য বের হয়েছে, এদিকে দাই হালিমা বলেন কি, আমি আমার স্বামীর সঙ্গে বের হলাম, আমার সঙ্গিনীরা, আমার বান্ধবীরা যারা আমার সঙ্গে সফরে ছিল, যারা আমার সঙ্গে চলতেছিল গো, তারা আমাকে ভালোবাসতো না। কারণ কি ছিল? কারণ ছিল আমি যে উটনির উপর, আমি যে সাওয়ারের উপরে সাওয়ার ছিলাম, অর্থাৎ আমি যে খচ্চরের উপরে সাওয়ার ছিলাম গো, সেই যে সেই খচ্চরটা বড় কমজোর ছিল, তাড়াতাড়ি করে হাঁটতে পারছিল না। এবার আমার সঙ্গিনীরা যারা আমার আগে আগে চলতেছিল, তাদের খচ্চর গলে তারা যেই সাওয়ারের উপরে ছিল তাদের শক্তি বেশি ছিল, তারা খুব তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছিল। আল্লাহ আল্লাহ, এমন যখন ঘটনা ঘটলো, আমার বান্ধবীরা, আমার সঙ্গিনীরা আমাকে পছন্দ করে না, আমাকে সঙ্গে রাখতেও তারা দ্বিধাবোধ মনে করে। এমত অবস্থায় কোনো মতো করে সেই সফরটা পূরণ করলাম। সফর শেষ করার পরে যখন মক্কা নগরে পৌঁছে গিয়েছি, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এক এক করে দাইরা দেখে, আর সমস্ত দাইরা বলে কি, এই বাচ্চাটা হলো ইয়েতিম। দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে সকলেই বলতে লেগেছে, বাচ্চা ইয়েতিম আছে, এর বাবা নেই, যার কারণে একে নিয়ে যাব না। যদি আমরা নিয়ে যাই, যদি আমরা একে আমাদের সঙ্গে নিয়ে যাই, ছোট্ট থেকে বড় করে গো, তবে এর বিষয় এর বিনিময়ে আমাদেরকে বেশি তোহফা দেওয়ার মতো কেউ নেই। যদি আজকে এই ছেলের বাবা বেঁচে থাকতো, যদি এই ছেলের বাবা জীবিত থাকতো, আল্লাহ আল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জানের কথা হচ্ছে, যদি এই বাচ্চাটার আব্বা আজ পৃথিবীর বুকে জীবিত থাকতো, তবে আমাদেরকে সে তার আব্বা বড় অনেক তোহফা দিত, অনেক ইনাম দিত, যার কারণে তার আব্বা জান এখন জীবিত নেই। তো আমরা কি করব, এই বাচ্চাকে নিয়ে যাব না। এক এক করে সমস্ত দায়রা নিজের কোলে নেয়, আবার যখনই শুনে ইয়াতিম তখনই আবার রেখে দেয়। আল্লাহ আল্লাহ, এইদিকে দাই হালিমা কি করেছে, সমাজ অনেকবার দিকে গেলেন, অনেকজনের বাচ্চা নিলেন। যখন সকলেই দেখলো যে দাই হালিমা তিনার স্তন থেকে দুধ বেশি হয় না, সেই সময় কেউ বাচ্চা তিনাকে দেওয়ার জন্য রাজি হয় না। আল্লাহুস সামাদ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে আর কাউকে আর কোনো মানুষ নিজের বাচ্চা দাই হালিমাকে দেওয়ার জন্য রাজি হয় না। আল্লাহু সামাদ, যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কেউ নিজের বাচ্চা দাই হালিমাকে দেওয়ার জন্য রাজি হয় না, দাই হালিমা বলে নিজের স্বামীকে নিজের স্বামীকে বলতে লাগলো, ও আমার স্বামী, ও আমার স্বামী, ও আমার প্রাণের স্বামী, শোনো গো, আজকে আমি এসেছি, বড় আশা নিয়ে এসেছি, একটা বাচ্চাকে নিয়ে যাব। অনেকজনের বাবার কাছ থেকে তাদের বাচ্চা নিলাম গো, কিন্তু কেউ আমাকে বাচ্চা দেওয়ার জন্য রাজি হয় না, কেননা আমার স্তন থেকে দুধ বেশি হয় না, আমাদের বাড়িতে আকাল পড়েছে, আমাদের বাড়িতে খাবার দাবার বেশি নেই, আমাদের দেখাশোনা করার জন্য বেশি সামান নেই। ওগো স্বামী, আপনি যদি বলেন তবে আমরা এই এতিম বাচ্চাটাকে নিয়ে যাব। বলছেন স্বামী, আপনি যদি আমাকে অনুমতি, ওগো স্বামী, আমি যে খালি হাতে ফিরে যাব গো, আমি আমি এটা চাই, ও আমার স্বামী আমাকে আপনি অনুমতি দেন, আমি খালি হাতে ফিরে যাব, তার থেকে বেশি ভালো এই এতিম বাচ্চাকে নিয়ে যাই। আল্লাহ আল্লাহ, যখন এই অনুমতি চেয়েছে সেই সময়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান কি করলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দাই হালিমার হাতে দিলেন। আল্লাহু এবার কি হলো, দাই হালিমা তেনার স্বামী বয়ান করে গিয়ে আমরা কি করলাম, সেই বাচ্চাকে নিয়ে নিজের বাড়িতে ফিরলাম। আল্লাহ আল্লাহ, এমন কেরামত হয়ে গেল, এমন মুজিজা হয়ে গেল, এমন ঘটনা ঘটলো যে ঘটনা দেখার পরে আমরা হতভম্ব হয়ে গিয়েছি, আমরা অবাক হয়ে গিয়েছি। আমরা দেখলাম কি, যখন আমরা সেই বাচ্চাকে নিয়ে ফিরছিলাম, রাস্তায় রয়েছি, এমতো অবস্থায় হঠাৎ করে যখন আসতেছি আমরা দেখছি কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মুহাম্মদকে যখন আমরা আমাদের সেই খচ্চরের উপরে সওয়ার করেছি, আমাদের খচ্চর যেন তাড়াতাড়ি করে চলতে লেগেছে। আমরা যাওয়ার পথে যেই সঙ্গীদের সঙ্গে গিয়েছিলাম সকলেই আমাদের থেকে আগে আগে চলছিল। এবার আসার পথে আমাদের খচ্চরের ভিতরে এতটা পাওয়ার চলে এসেছে, এতটা শক্তি চলে এসেছে যে আমাদের খচ্চর যেন সেই সমস্ত আমাদের সঙ্গীদের থেকে এগিয়ে এগিয়ে চলছে। এবার যখন সামনের দিকে চলতে আসে গো, সেই সময় আমাদের সঙ্গীরা জিজ্ঞাসা করলো, এ হালিমা, তুমি কি কোনো নতুন খচ্চর ক্রয় করলা? তুমি যখন আসো গো তখন তোমার তোমার খচ্চর, যখন তুমি আমাদের সঙ্গে আসো তোমার খচ্চরের শরীরে অত শক্তি ছিল না, তোমার খচ্চর সুন্দরভাবে চলতে পারছিল না, তোমার খচ্চরের জানে জান ছিল না। এখন তুমি যখন ফিরে যাচ্ছ তো তোমার খচ্চরে এতটা শক্তি এলো কোত্থেকে? তাই হালিমা বলে, না গো, আমি তো কোনো নতুন খচ্চর ক্রয় করিনি, আমার তো সেই খচ্চর এটাই যেটাকে আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছিলাম। আল্লাহ যখন বাড়িতে পৌঁছালেন, বাড়িতে দেখলেন কি যে বকরিগুলো ছিল সেই সমস্ত বকরির স্তন যেন ভর্তি হয়ে গিয়েছে। যে বকরির থেকে দুধ দোয়া যেত না, দুধ বেশি করে হতো না, যে উটনির থেকে দুধ হতো না, এবার আমরা গিয়ে দেখলাম কি সেই উটনি থেকে এত দুধ হলো, এত দুধ হলো যে সেই উটনির দুধ আমরা দুইজনাই পান করলাম আর ভালোভাবে ভরপেট পান করলাম। আল্লাহ সামাদ। তিনার স্বামী যেন বয়ান করে, দাই হালিমা বলেন কি, আমরা দেখলাম আমার যে স্তনে আমার নিজের দুধ কম হতো, যখন থেকে সেই বাচ্চা অর্থাৎ মুহাম্মদকে আমার কাছে নিয়ে এসেছি, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার কাছে নিয়ে এসেছি, সেই সময় থেকে আমার স্তনের দুধ বেড়ে গিয়েছে। আগে কি হতো? আগে যখন আমার নিজের বাচ্চা আর মুহাম্মদ আমার কাছে ছিল না, যখন আমি মুহাম্মদকে নিয়ে আসেন আমার কি হতো, আমার নিজের বাচ্চা আমার স্তন থেকে দুধ কম হওয়ার কারণে আমার বাচ্চা রাত্রিবেলা দুধ পান করত আর পান করার পরে ঘুমানোর চেষ্টা করত। আমার দুধ কম হওয়ার কারণে আমার ছোট্ট বাচ্চার পেট ভরতো না, যার কারণে আমার বাচ্চা পুরো পুরো রাত ঘুমাতো না। এবার আমরা স্বামী আর স্ত্রী দুইজনাই মিলে আমার বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্য জেগে থাকতাম, পুরো পুরো রাত বসে থাকতাম। এমত অবস্থায় যখন আমরা মুহাম্মদকে নিয়ে আসলাম, মুহাম্মদকে নিয়ে আসার পরে আমার দুধ বেড়ে গিয়েছে, তার সঙ্গে সঙ্গে আমার উটনির দুধ বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, এবার ঘটনা ঘটে গেল, যখন এই খবরটা চারদিকে ছড়ালো, যখন এই ঘটনা ঘটে গেল, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বরকত হয়ে এসেছে, যেন তিনার বাড়িতে রহমত হয়ে এসেছে। দাই হালিমার স্বামী, তিনার স্বামী যেন বলতে লেগেছে, হালিমা তুমি এমন একটা সুন্দর ছেলে নিয়ে এসেছো, এমন একটা সুন্দর ছেলে নিয়ে এসেছো, সেই ছেলে যে ছেলেকে তুমি নিয়ে এসেছো সেই ছেলে যেন আল্লাহর রহমত হয়ে আমাদের বাড়িতে এসেছে। যার আসার পরে গো আমাদের বাড়িতে যেন বরকতে বরকত হয়ে গিয়েছে। আমাদের উটনি, যে উটনির দুধ হতো না সেই উটনির দুধ হতে লেগেছে। আমাদের বাড়িতে যে বকরি, যে বকরির দুধ হতো না সেই সমস্ত বকরির স্তন যেন ভর্তি হতে লেগেছে। আর হালিমা তোমার শুধু দুধ পান করতো, আমাদের একটা ছেলে দুধ পান করে তার পেট ভরতো না, আর এখন দেখো মোহাম্মদ খেয়েও তার পেট ভরে যায়, আর আমাদের নিজের বাচ্চা সেও খেয়ে যেত তারও পেট ভরে যায়। আল্লাহ আল্লাহ। এবার সেই জায়গায়, সেই শহরে, সেই গ্রামে যেন ওয়াবাল চলে এসেছিল, সেই জায়গায় বড় আকাল পড়েছিল, সেই জায়গা কি হয়ে গিয়েছিল, সেই জায়গায় যেন দেখা যেত যে সমস্ত বকরিওয়ালা, অর্থাৎ যত সমস্ত সেই গ্রামে বকরির মালিক ছিল, সমস্ত মালিকদের বকরির স্তন যেন শুকিয়ে থাকতো, আর শুধুমাত্র দাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বকরিগুলোর শুধুমাত্র স্তন ভর্তি হয়ে থাকতো, বকরির দুধ বেশি হতো। এবার যখন এই দৃশ্য গ্রামবাসীরা দেখলো, নিজেদের নিজেদের রাখালের কাছে হুকুম দিয়ে দিল, এ আমাদের রাখালেরা শোনো শোনো, তোমরা কি করবা, দেখবা হালিমার বকরিগুলো যেই জায়গায় চড়ানোর জন্য নিয়ে যায় সেই জায়গায় তোমরাও চলে যাবা, আর যাওয়ার পরে তোমরাও আমাদের বকরিগুলোকে সেই জায়গায় চড়াবা। আর যেই জায়গায় হালিমার বকরি দু হালিমার বকরি ঘাস খায় সেই জায়গায় তোমরা আমাদের বকরিকেও নিয়ে গিয়ে ঘাস খাওয়াবা। এই কথা যখন বলেছে বাবাজিরা আমার, এই সময়ে সবাই যেন এই কথা বলার পরে নিজের রাখালদেরকে হুকুম দিয়ে দিল। এবার সমস্ত রাখালেরা কি করলো, হযরতে হালিমা, হযরতে বিবি হালিমা তিনার বকরিগুলোর পিছনে পিছনে নিজের বকরিকে নিয়ে যেত। আল্লাহ আল্লাহ। এবার যখনই হযরত হালিমার বকরি সেই জায়গা থেকে ঘাস খেয়ে ফিরে আসতো, আল্লাহ সামাদ। এবার দৃশ্যটা দেখুন, লেখনেওয়ালা লিখছেন কি, লিখছেন কি, দাই হালিমার বকরি যেই জায়গায় ঘাস খেত সমস্ত গ্রামের বকরিগুলো সেই জায়গায় ঘাস খেত, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর কুদরত দেখো না, দাই হালিমার বকরির স্তন ভর্তি থাকতো, দুধ বেশি হতো, তাদের শরীর টনটন হয়ে যেত, কিন্তু সমস্ত গ্রামের বকরির শরীর টনটন হতো না, তাজা হতো না। এবার এই কথাটা শুধুমাত্র দাই হালিমা তিনার স্বামী যান যেন বলে, ও দাই হালিমা, ও হালিমা, শোনো শোনো, তুমি আর আমি যে এই বাচ্চাকে নিয়ে এসেছি এ তো নিঃসন্দেহে আল্লাহর রহমত হয়ে, আল্লাহর কুদরত হয়ে আমাদের নিকটে এসেছে, যার কারণে আমাদের বাড়িতে এত রহমত হচ্ছে, বরকত হচ্ছে। এবার তার সঙ্গে সঙ্গে বলতে লেগেছে, শুধুমাত্র আমি আর তুমি জানি গো আমাদের বকরির দুধ কেন বেশি হয়, আমাদের উটনির দুধ বেশি কেন হয়। বলছেন শুধু আমরাই জানি যে আমাদের বাড়িতে বরকত হওয়ার কারণ কি। আমরা তো বুঝে গিয়েছি মোহাম্মদকে নিয়ে এসেছি, যার কারণে আমাদের বাড়িতে এত বরকত হচ্ছে, এত রহমত হচ্ছে। আল্লাহ আল্লাহ। সেই সময় যে নিয়মটা ছিল, যে কানুনটা ছিল, যে দাই হালিমারা দুই বছর পর্যন্ত বাচ্চাকে দেখভাল করবে, দুই বছর পর্যন্ত দুধ পান করিয়ে দুই বছরের মধ্যে দুধ ছড়িয়ে দেবে, আর যেন দুধ না খেতে চায়। এবার দাই হালিমা বলতে লাগলেন কি, দুই বছরে মোহাম্মদ আমার শরীর থেকে দুধ পান করে তার শরীর এত সুন্দর হয়ে গিয়েছিল, তার শরীর এমন হয়ে গিয়েছিল যে বাকি সমস্ত বাচ্চারা নিয়ে এসেছিল তাদের থেকে অনেক অনেক বেশি ভালো লাগছিল। এবার যখন দুই বছর কমপ্লিট হয়ে গিয়েছে আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ ছেড়ে দিয়েছে, এবার মুহাম্মদকে নিয়ে, আমাদের নবীকে নিয়ে, দয়ার নবীকে নিয়ে মক্কা শহরে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। এবার যখন মক্কা নগরে গিয়ে উপস্থিত উপস্থিত হওয়ার পরে বিবি আমিনা, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। আর দেওয়ার পরে বলতে লেগেছে, আমিনা, তুমি কি তোমার ছেলেকে আরো কিছুদিনের জন্য আমাকে দেবা? আমি চাই, আমি জানি যে আমাদের নিয়ম অনুযায়ী আমাদের মিয়াদ কমপ্লিট হয়ে গিয়েছে, পুরো হয়ে গিয়েছে, অর্থাৎ আমার আমাদের নিয়ম অনুযায়ী দুই বছর ধরে আমরা আমাদের কাছে বাচ্চাকে রাখতে পারবো, তারপরে আর রাখতে পারবো না। কিন্তু আমেনা, তুমি যদি চাও গো তবে আমাদের ইচ্ছা যে আমরা মুহাম্মদকে আরো আমাদের বাড়িতে রাখবো। নিজের ইচ্ছা জাতিয়ে বললেন। আর এইদিকে মক্কা শরীফে, মক্কা নগরে একটা সেই সময়ে ভাইরাস চলছিল, অর্থাৎ সেই সময় একটা রোগ ছড়িয়ে গিয়েছিল মক্কা শরীফে। যেইরূপ আমাদের দেশে কয়েক বছর পূর্বে একটা করোনা নামক একটা বিমারি ফেলে গিয়েছিল, তো সেই রূপ সেই সময়, অর্থাৎ যেই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে হালিমা যখন ফিরিয়ে দিতে এলেন, সেই সময় একটা বিমারি ছড়িয়ে গিয়েছিল। তো আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন? বলেন, হালিমা যাও যাও, তোমাকে আরো কিছুদিনের জন্য আমার বাচ্চাকে দিলাম, আমার নূরে নজরকে তোমাকে দিলাম গো, তুমি ভালো করে দেখাশোনা করবা, যাও। এবার সেই সময় আরো ইনাম দিলেন, অনেক কিছু পুরস্কার দিলেন, সেই দেখভাল করার জন্য অনেক খরচা দিলেন গো। এবার দাই হালিমা কি করলেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সঙ্গে করে আবার নিজের বাড়িতে ফিরে নিয়ে আসলেন। আর নিজের বাড়িতে যখন এসেছেন, যেরূপ বাড়িতে বরকত হতো, রহমত হতো, সেই রূপ বরকত রহমত হতেই আছে। এবার দাই হালিমা বয়ান করেন কি, আমি দেখলাম মুহাম্মদ তো চলতে শিখে গিয়েছিল, মুহাম্মদ তো চলাফেরা করত, কিন্তু আমি কোনোদিনও দেখিনি যে মুহাম্মদ গ্রামের বাচ্চাদের সঙ্গে কোথাও খেলাধুলা করেছে, আমি কোনোদিনও দেখিনি। একদা কি হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করতে লাগলো, ও দুধমা জননী, ও আম্মা জান, একটু বলো বলো গো, আমি যখন সকালবেলা উঠি আমার ভাইরা আমার বোনেরা কোথায় যেন চলে যায়, আর পুরো দিনে আমি তাদেরকে দেখতে পাই না। আম্মা জান একটু আপনি যদি বলেন তবে আমি জানতাম। দাই হালিমা যেন বলতে লাগলেন কি, ও মুহাম্মদ শোনো শোনো গো, তোমার ভাইরা তোমার বোনেরা অন্য কোথাও যায় না, তোমার ভাইরা যখনই সকাল হয়ে যায়, তোমার ভাই ও বোনেরা বাড়ির পশুগুলিকে নিয়ে, বাড়ির বকরিগুলোকে নিয়ে তাদেরকে চড়ানোর জন্য নিয়ে যায়, তাদেরকে দেখভাল করার জন্য, তাদেরকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যায়। আল্লাহ আল্লাহ। বাবাজিরা আমার, যখন এই ঘটনা ঘটলো এইভাবে বললেন, এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বলতে লেগেছেন, আম্মা গো, ও আম্মা জান, ও আমার দুধমা জননী, আপনি কি করেন, আমাকেও কাল থেকে আমাদের ভাইয়ের সঙ্গে, আমার বোনেদের সঙ্গে আমাকেও যাওয়ার অনুমতি দেন। এই কথা যখন বলেছেন, দাই হালিমা বললেন, ঠিক আছে রে বেটা, কাল থেকে তুমি চলে যাবা। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার তারপরের দিন থেকে বকরি চড়াতে যেতে আরম্ভ করলেন। বকরি চড়ানো হলো সমস্ত নবীগণদের সুন্নাত, বকরি চড়ানো হলো সমস্ত নবীগণদের সুন্নাত। এবার নবী আমার সেই ছোট্ট বয়সে বকরি চড়াতে যাচ্ছে, আর একদিকে নবীগণদের সুন্নত পালন হয়ে গেল। বাবাজিরাই আমার, একদিন হঠাৎ করে কি হলো, একদিন হঠাৎ করে যখন বকরি চড়াতে গিয়েছে, যাওয়ার পরে অনেকটা সময় যখন পার হয়ে গিয়েছে, দাই হালিমার একটা বেটা জমরা সে কি করলো, হঠাৎ করে দৌড়াতে দৌড়াতে বাড়িতে ফিরে আসলো। হাঁপতে হাঁপতে কাঁপতে কাঁপতে এসেছে গো। যখন বাড়িতে ফিরে এসেছে, আসার পরে কান্না করতে করতে নিজের আম্মার কাছে বলতে লেগেছে, আম্মা জান, মা গো, আজকে বড় খাতরা একটা বিপদ চলে এসেছে, আজকে একটা আজকে একটা খারাপ ঘটনা ঘটে গিয়েছে। এবার দাই হালিমা জিজ্ঞাসা করে, বেটা রে কি হয়েছে বলো বলো। এবার সেটি সেই দাই হালিমার ছেলে যেন বলতে লেগেছেন, মা ও মা জননী, আমি দেখলাম গো আমাদের সঙ্গে যখন মোহাম্মদ ছাগল চড়াচ্ছিল, আমি দেখলাম কি হঠাৎ করে যেন তিনজন ব্যক্তি এলো, যাদের পরনে পুরো সাদা কাপড় ছিল, পরিষ্কার লিবাস ছিল। তারা যখন এলো, আসার পরে আমাদের মোহাম্মদকে ধরলো, আর ধরার পরে চিত শুইয়ে দিল। এবার চিত যখন শুইয়ে দিয়েছে, আম্মা বড় ভয়ঙ্কর ঘটনা দেখলাম। আমি দেখলাম কি সে তিনজন ব্যক্তি যেন মোহাম্মদের পেটকে কেটে ফেলেছে। এবার মোহাম্মদের পেটকে কাটা অবস্থায় দেখিয়া গো মা, আমি দৌড়াতে দৌড়াতে এসেছি। যখন এই কথা শুনেছে, দাই হালিমা নিজের স্বামীকে নিয়ে তাড়াতাড়ি করে গিয়েছে। এবার যখন জঙ্গলে গেলেন, যাওয়ার পরে দেখছেন কি নবী আমার যেন এক জায়গায় বসে রয়েছেন, ভয় করে বসে রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রয়েছে, তিনার চেহারা যেন লাল হয়ে গিয়েছে। আম্মা জান তাড়াতাড়ি করে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বলতে লেগেছেন, মা ও মা, তিনজন ব্যক্তি আমার কাছে এসেছিল গো, তাদের পরনে পুরো সাদা কাপড় ছিল, তারা আমাকে কি করলো, আমাকে চিত লেটিয়ে দিল। চিত শুইয়ে দেওয়ার পরে আমার পেটকে কাটলো গো মা, আমার পেট থেকে যেন কিছু বের করলো। ও আম্মা জান, আবার কিছু যেন আমার পেটের ভিতরে ঢোকালো, আমার পেটকে আবার সেলিয়ে দিল। মা, যখন এই সমস্ত কিছু করলো আম্মা জান, আমি যেন কিছু বুঝতে পারলাম না, আমাকে আঘাত লাগলো কিনা আমি বুঝতে পারলাম না। দাই হালিমা বলে, বেটা রে, ও মোহাম্মদ, দেখি তোমার পেট কোথায় কেটেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট মোবারকের কাপড়কে উঠিয়ে দেখে দাই হালিমা বলে, আমি দেখে অবাক হয়ে গেলাম। মোহাম্মদ বলছে পেট কেটেছে, কিন্তু যখন আমি দেখলাম দয়ার নবীর পেটে কোনো রকমের কোনো দাগ ছিল না।